আজ আমি যাচ্ছি পর্তো চেরেজিও, যা সুইজারল্যান্ড বর্ডার লাইনে অবস্থিত। কিন্তু সমস্যা হলো আমি আজ অনেক দেরি করে ফেলেছি, তাই আর সময় নষ্ট করা যাবে না। তাড়াতাড়ি ট্রেনে উঠতে হবে। অবশেষে ট্রেনে উঠে গেলাম। বাইরের প্রকৃতি একদম অসাধারণ লাগছে, চারদিকে সবুজ পাহাড়, শান্ত পরিবেশ, সত্যিই কি দারুণ। কিন্তু হ্যাঁ, টিকিট চেকার আজকে কিন্তু থাকতেছে না। আর কিছুক্ষণ পরে আমি পৌঁছে যাব পর্তো চেরেজিওতে, দেখা হবে ওখানে। টাটা। ফাইনালি আমরা চলে আসলাম পর্তো চেরেজিওতে। সাথে আমার সাথে আছে আমার দেলো ভাই। ওর নাম হচ্ছে দেলোয়ার হোসেন, কিন্তু আমি তাকে আদর করে ডাকি দেলো।
এখানে আদর চলবে না, লিগেল লিগেল বুঝলাম এটা।
আর আজকে আমরা ওনার সাথে যাব এবং দেখব পর্তো চেরেজিও এরকম ছোট্ট একটা শহর, পুরো ছোট্ট শহরটা আজকে ঘুরে দেখব। আমি দাঁড়িয়ে আছি ইতালির লুগানো লেকের পাশে, যেটা মূলত সুইজারল্যান্ড থেকে বিলং করে। 1512 সালের দিকে ইতালির মিলানের দাচির কাছ থেকে সুইসের সেনাবাহিনীরা এই লুগানো লেকটিকে তারা দখল করে নেয় এবং এরপরে 1798 সালে সম্রাট নেপোলিয়ন আবারও তাদের কাছ থেকে লেকটিকে পুনরুদ্ধার করে ফেলে এবং এরপরে সম্রাট নেপোলিয়নের পতনের পরে লেকটি আবার ভিয়েনা চুক্তির মাধ্যমে কিছু অংশ সুইজারল্যান্ডের হয়ে যায় এবং কিছু অংশ ইতালির হয়ে যায়।